অপু বিশ্বাস তো বলছিল তার যে একটা পোলা আছে, ওই পোলাটার জন্মদিন আর সে পালন করবে না। এখন দেহি মানে গত বছর বুবলি যেই কেঁদে করলো সব কিছু, বুবলি কিন্তু গত বছর ছবিটা আমরা দেখছি, রোজা ছিল, রোজার সময় রাত্রে কিন্তু ছবিটা আপলোড করছিল। ভোর রাত্রে আমি তো শিয়ারি খেতে উঠছি, উঠা ঢুকলাম ইউটিউবে, আমি তো ফেসবুক চালাই না। তারপরে দেখি যে বুবলির ছেলে বীরের সাথে শাকিব খানের কেক কাটাকাটির ছবি মানে ভেসে বেড়াচ্ছে। ঠিক এবছরে সেটাই হলো। দেখেন, সে নাকি আর জন্মদিন পালন করবে না, তার দুঃখে সে মানে ছেলেকে নিয়ে গত বছর কি করলো, সিঙ্গাপুর চলে গেল। তার ছেলের অসুস্থ, কি যে অসুস্থ হইল সেটাই আসলে এখন পর্যন্ত শুনলাম না যে ছেলেটার কি হইল। একটা বছর কাটতে গেল, আবার একটা জন্মদিন সামনে আইয়ে পড়লো, গেছি গিয়েও পিছনে যদিও, কিন্তু তার ছেলের জন্মদিন সে আর পালন করবে না, এই কথা সে নিজেই বলছিল। এখন তার দুঃখ মনে হয় একটু কমাই দিছে শাকিব খান, যেটা মনে হয়, নাইলে কইয়া টইয়া হে মহিলা আবার সেই কামটাই করলো। যাই হোক, তার মনে হয় জীবনে সবচেয়ে বেশি দুঃখের কারণ বীর, বীরের বেবি বাম্পের ছবি দিছে, সেই থেকে হ্যার ছেলের জন্মদিনের কেক কাটা বন্ধ হয়ে গেছে। এবছর মনে হয় দুঃখটা একটু কমছে। যাই হোক, অতীতে সে তো আর অতীতে আর কোনো দুঃখ পায় নাই, কেউ তারে দুঃখ দেয় নাই। তার স্বামী একটা বিয়ে করছে, হ্যাঁ আবার একটা বাচ্চা পয়দা করছে, কিন্তু স্বামী যে বিয়ে করছে, বাচ্চাটা যে স্বামী পয়দা করছে, সেটা কোনো দোষ না। যেই মহিলার দিয়েছে বাচ্চাটা, সেই মহিলার সব দোষ। কি কমু কন, আমার এই দুঃখে মনে করেন একালে মন চায় সুইসাইড করে হেলে। কি আর করবো, হয়তো অপু বিশ্বাসের লান দুঃখ আমারও কমবে কোনো দিন।